আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। আজকে ছুটির দিন, হজরত সাল্লাল্লাহু সাল্লাম প্রিয় নবী এর জন্মদিন উপলক্ষে ছুটি আজকে। এই ছুটির দিন বৈশা বাসা আপনাদের সাথে কথা বলেছি। জানি না আল্লাহ পাক কেমন রাখছে আপনাদের। যাই যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মানুষ পৃথিবীতে সৃষ্টি হয়েছি মানুষ হিসাবে, একদিন আপনি আমি সবাই চলে যাব, রয়ে যাব। কী করেছেন ভালো মন্দ নিয়ে আমাদের হিসাব নিকাশ হবে। যদি ভালো করে থাকেন ভালোর হিসাব হবে, খারাপ করে থাকলে খারাপের হিসাব হবে। আল্লাহ পাক কখনো আমাদের উপরে জুলুম করে নাই, আমরা নিজেরা জুলুম টাইনা আনি। কিন্তু জেনে রাখবেন, বিশ্বাস একমাত্র আমাদের রাখতে হবে আল্লাহর উপরে। আল্লাহ বিনা আমাদের কোনো মাবুদ নাই, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। যতই আপনি কী করেন, এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না। এটা আপনি আমার বিশ্বাস থাকতে হবে মুসলমান হিসাবে, মানুষ হিসাবে। কখনো আমরা এমন কিছু করতে যাব না যে সমাজ আমাদের জন্য বিরূপ মন্তব্য করবে, আমাদের জন্য পরিবেশ ধ্বংস হবে বা পরিবেশ মানুষের মনে কষ্ট পাবে। এগুলি থেকে আমরা বিরত থাকব, সবার জন্য জীবন সুন্দর হবে। আসেন, এখনও সময় আছে। আমরা তো কালো ধৈল্যা সুন্দর সবাই মিলে তো মানুষ সৃষ্টি করেছে আল্লাহ, আল্লাহ না? তা আল্লাহর কথাগুলো আমরা নির্দেশ করে মানি। অবশ্যই দুনিয়া থেকে শান্তি হবে, আখেরাতে শান্তি হবে। অভাব কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনাকে ধনী কে বানাইছে? আল্লাহ দিয়েছে। গরিব কে বানাইছে? আল্লাহ বানাইছে। এগুলি বিশ্বাস থাকতে হবে, ধনী গরিব আল্লাহর হাতে। তা কথা আছে না, সকালবেলা বাদশাহ আপনি, বিকালবেলা হকির, বিকালবেলা হকির, সকালবেলা বাদশাহ, এগুলি সম্পূর্ণ আল্লাহর হাতে। আপনার আমি যত কিছু করি কোনো কিছু ফল আসবে না। আল্লাহই ভালো জানে আপনাকে কি করতে হবে, আমাকে কী করতে হবে, কতটুকু শক্তি আমাকে দিতে হবে, আল্লাহ ভালো জানে। গায়ের জোর টাকার জোর চিরদিন থাকে না, আপনার আমার কোনো দিন থাকবে না, সবাই একদিন চলে যাব, রয়ে যাব সুন্দর জিনিসগুলি। ভালো বলছেন না খারাপ বলছেন, মানুষের সাথে কি আচার ব্যবহার করেছেন, এগুলি নিয়ে আমাদের হিসাব নিকাশ বিনা সাক্ষী আপনার সাথে প্রমাণ হয়ে থাকবে। এগুলি এগুলির থেকে আমরা বিরত থাকবো খারাপ কাজ থেকে সকলে মিলে, তাহলে আমাদের জীবন সুন্দর হবে। অভাব আল্লাহ পাক নিজে পরীক্ষা করে দেখছে আদমরে দিয়া, যে আদমরে দিয়েছে, হ্যাঁ বলছে কি আমার তো অভাব, অনেক কষ্ট, কিছু তাতে কিছু না, কষ্ট আপনি দুনিয়াতে সৎভাবে করছেন, কষ্ট করেছেন, আল্লাহ পাক আপনাকে পৃথিবীর শেষ বিচারের আদালতে আপনি ধনী। জেনে রাখবেন, সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, কার এমন কিছু কথা বলবেন না কার মনে আঘাত পায়, আগে এগুলিতে বিরত থাকবেন। আপনার জন্য সুন্দর হবে, আমার জন্য সুন্দর হবে। আমরা পৃথিবীতে চিরদিন কেউ থাকবো না, আপনারা থাকবেন না, আমিও থাকবো না, রয়ে যাবে এই পৃথিবী। তাহলে ভালো জিনিসগুলি আমরা ভালো বলবো, খারাপ জিনিসগুলি খারাপ বলবো, মন্দ জিনিসগুলি মন্দ বলবো। তারপরে আমি একজন মানুষ, দেখেন আমরা এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মানুষ। আমরা কেউ কখনো আল্লাহ পাকের হুকুম ছাড়া আসিনি, আল্লাহই আমাদের সৃষ্টি করে চালাই, সব কিছু ভালো জানে। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি আমরা, যা যেখানে মুসলমান সবাই আমরা মিলেমিশে চলবো, দেশটা সবার সুন্দরভাবে এগিয়ে যাবে। অনেকগুলি কথা বলেছি বন্ধু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।